বিপিএল শেষে কঠিন ইনজুরিতে পড়লেন আলিস ইসলাম। সর্বশেষ খুলনা টাইগার্সের বিপক্ষে রান নিতে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা পায়। পরে মাঠ থেকে বের হলেও শেষ বলে আবারও ব্যাটিংয়ে নেমে দলকে তুলে দিয়েছে জয়। কিন্তু তারপরেও বিপিএলের ফাইনাল মাঠে দেখা যায়নি আলিসকে। গতকাল ফিজিক্যালি রিপোর্ট বলেছে আলিসের এমন পায়ের ইনজুরিটা গুরুতর, মাঠের বাইরে থাকতে হবে ছয় থেকে আট মাসের মতোই। দুর্দান্ত পারফর্ম থাকায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা খুঁজেছিল আলিস, কিন্তু সেটা আর হবে না। খানিকটা আন্দাজে এই বছরের শেষ অবধি মাঠে আসতে পারে আলিস। অক্টোবর মাসেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে বাংলাদেশের। তবে কি ফিরতে পারে আলিস ইসলাম? প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর comment বক্সে জানাতে ভুলবেন না।